This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এক একটা দিন মসৃণ, আরেকটা দিন উঁচু নিচু, এটা আমরা বুঝি। এগুলো শুধু কবিতায় নয়, বাস্তব জীবনেও বুঝি। আজকে যেরকম, আজকে জানেন তো দুপুর তখন কটা হবে, 2টো, হঠাৎ দেখলাম নিউজ রুমে ব্যাপক শোরগোল, বিরাট চিৎকার চেঁচামেচি চলছে, দৌড় ঝাঁপ। এরকম হয় আমাদের রেগুলারই হয়, কিছু কিছু খবর আসে আর ব্যাস সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে। তাই ভাবলাম যে কী হয়েছে একটু দেখি, দেখতে গিয়ে দেখলাম গুলি চলেছে। আর আমাদের সাংবাদিক কুল সেটা নিয়ে তখন দ্বিধাবিভক্ত হয়ে গেছে। বাংলার সংবাদ মাধ্যমও তাদেরও দেখে বোঝা যাচ্ছে যে সেটা নিয়ে একটা ভাগ হয়ে গেছে মোটামুটি। এক পক্ষ চোখ পেতেছে ওই কুলতলিতে সাদ্দামের সুড়ঙ্গে, ওটা সুড়ঙ্গ না নাকি ওটা শৌচের নালি, সেটা নিয়ে একদম জোর গবেষণা চলছে। কারণ পাবলিকের আগ্রহ তাতে যথেষ্ট বেশি, সবাই জানতে চান ঘরের মধ্যে খাটের তলায় এরকম সুড়ঙ্গ কি আর কবে বানিয়েছে বলুন, আগ্রহ তো থাকবেই। এবার তারপরেও আরও অনেক কিছু আছে, ধরুন সোনারপুরে ওই যে জামাল উদ্দিনের রিসর্টের মতো প্রাসাদ, সেটা নিয়েও কি মানুষের কৌতূহল খুব কম? একদম না, বরঞ্চ প্রচুর বেশি। এবং তার মানে পেছনে কারণটা কি না, ভীষণ ভাবনা, দুশ্চিন্তা বলতে পারেন। শুধু তোলাবাজি করে অমন প্রাসাদ তৈরি করা যায় কি করে যায় বলুন তো? আমি নিশ্চিত জানেন তো আগামী দিনে লগ্নি বিশেষজ্ঞরা এই নিয়ে গবেষণা টবেষণা করবেন। আচ্ছা, পশুপ্রেমীরাও কি কম আগ্রহী ছিলেন? তাদের আগ্রহ কিন্তু খুব কম ডেফিনেটলি ছিল না, তাদের জন্য তো অনেক বিষয় টিষয় ছিল। ওই জামালের পুকুরে, পুকুর না মানে ওই একটা চৌবাচ্চা মতো বানিয়েছিলেন সুন্দর করে টাইলস ফাইলস দেওয়া, তাতে তো কচ্ছপ মানে চড়ে বেড়াচ্ছিল। সেই কচ্ছপ আবার সংরক্ষিত প্রজাতি, সেটা উদ্ধার হলো কিনা সেটা নিয়ে অনেকের দুশ্চিন্তা রয়েছে। আবার আরও দুশ্চিন্তা হচ্ছে জামালের ঘোড়াটা ঠিকঠাক ঘাস পাচ্ছে তো, মানে মালিক সে এরকমভাবে পালিয়ে বেড়াচ্ছে ফেরার, এই অবস্থায় সবথেকে দুঃখিত এই অবলা প্রাণীগুলো। এরকম অনেক কিছু জানেন তো ভাবার মতো বিষয় ছিল। আসলে বাঙালির ভাবনার তো কোনো শেষ নেই, সীমা পরিসীমা নেই। এবং আমাদের মানে চিন্তা ভাবনার পরিধিটা এবং গতিটা যে কি প্রবল স্পিডি, সেটা আপনি আমি খুব ভালো করে জানি। রেগুলার বেসিস আর আমাদের দুশ্চিন্তা কম বলুন। এই যে এই গত কয়েকদিন ধরে আমরা এত দুশ্চিন্তা করছিলাম, এই যে মুকেশ আম্বানির ছেলের বিয়েতে এত টাকা খরচ হলো, কোটি কোটি, 5,000 কোটি না 10,000, 10,000 কোটি না 13,000, বা কে কে এলেন বাপরে, কিম কার্দাশিয়ান থেকে শুরু করে ওখানে খানেরা সব, খান ভাইয়েরা, সলমান খান সে এসে নাচছে। প্রচুর চিন্তাভাবনা লোকে, দুশ্চিন্তার এক শেষ। কোত্থেকে এলো? কেউ কেউ আবার বেশ রেগে গেলেন, আমাদের টাকা পয়সা দিয়ে এই সমস্ত করছেন। হ্যাঁ, কেউ কেউ অবশ্য একটু অন্যরকম ভেবেছেন। আমিও ভাবছিলাম কেউ যদি নিজে খেটে খুটে টাকা পয়সা রোজগার করে আর তারপর সেই টাকা পয়সা খরচ করার কথা ভাবে, তাতে নজর দিয়ে খুব লাভ আছে কি? আমি সবসময় পজিটিভটা খুঁজি, জানেন তো। আমি শুধু দেখলাম যে এখন তো ওই ডেস্টিনেশন ওয়েডিংয়ের যুগ, দিব্যি তিনি বাইরে ইতালি বা ফ্রান্স কোথাও, না ফ্রান্স এখন গন্ডগোল চলছে, ইতালি স্পেন এরকম কোনো জায়গায়, নিদেন পক্ষে সুইজারল্যান্ড, এরকম জায়গায় গিয়ে ছেলের বিয়েটা দিতে পারতেন। দিলে কতগুলো টাকা ওই কোনো একটা বিদেশি রাষ্ট্রের ইনকাম হয়ে যেত ভাবুন তো। তার বদলে তিনি যে দেশের মধ্যে করলেন, একটা কেন 5টা করুন, 10,000 কেন 20,000 কোটি টাকা খরচ করুন, এই টাকাটা তো দেশের মধ্যেই ফ্লো হচ্ছে, তাই না? যারা ফুল দিচ্ছে, যারা ক্যামেরা করছে, যারা খাবার দাবার দিচ্ছে, যারা সাজিয়েছে, আমাদের দেশের মানুষ। সুতরাং দেশের অর্থনীতিতে এই 10,000 বা 20,000 কোটি টাকা এটা যে ফ্লো করলো, যোগ হলো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এটা ভেবেই খুশি হচ্ছিলাম। মানে আমাদের ভাবনার যে ভ্যারাইটিটা আমি জাস্ট বোঝানোর চেষ্টা করছিলাম। সুতরাং ওইরকম জামালের বাড়িতে ওরকম কচ্ছপ আবার ঘোড়া, দুটো ভিন্ন ধর্মী জীবকে পাওয়া যাবে আশায় নিয়ে বাঙালি মাথা ঘামাবে না, হয় নাকি? ভাবুন তো, সেই কবে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাটে সেই কুকুর পাওয়া গেছিল, অনেকগুলো কুকুর। এবার অর্পিতা গ্রেপ্তার হওয়ার পর তাদের ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা তৈরি হয়েছিল ঠিক এই রকম, বেচারাদের কি হবে এখন, কে খাওয়াবে, কোত্থেকে খাবার পাবে। তো সেই ঘটনার পর বাংলার কোনো ক্রাইম সিকোয়েন্সেই এই রকম পোষ্যের আগমন ঘটেনি যেটা এবার ঘটলো, এতদিনে ঘটলো। আলোচনাটা ভাবুন কি অসাধারণভাবে মানুষ পশু আবার পাশবিকতার খাতে বইছিল একসঙ্গে। মাঝখান থেকে হঠাৎ এই গুলি চলল, Malda য় গুলি চলে গেল। দেখুন, গুলি চলাটা একটা সিরিয়াস বিষয়, অনেকে গুলিবিদ্ধ হয়েছেন, কিন্তু আমি জানি আপনারা হাসছেন, মনে মনে তো নিশ্চয়ই হাসছেন, ভাবছেন বাংলায় কি এই প্রথম গুলি চললো নাকি, নাকি বাংলায় গুলি চলাটা কোনো অস্বাভাবিক ঘটনা। এই তো আমরা ইদানিংকালে যখন তখন বিভিন্ন লোককে গুলি চালাতে দেখেছি। পঞ্চায়েত ভোটে তো বাংলার রেগুলার বেসিসে দেখিয়ে দিয়েছে যে গুলি আর বোমার এই পাহাড় বা স্টক ক্লিয়ারেন্স কাকে বলে, এত কিছু দেখেছি আমরা। হ্যাঁ, হয়তো পুলিশকে এরকম রেগুলার বেসিসে গুলি চালাতে দেখিনি, কিন্তু গুলি চালানোর ঘটনা, তার ফল, এই সমস্ত দেখে এখন হঠাৎ চমকে উঠছি কেন? পুলিশের গুলিতে দুজন জখম, সেটা দেখে শিউরে উঠছি। পুলিশ কি গুলি চালায় না? পুলিশের বন্দুকগুলো কি সব জং ধরা? মোটেও না। এই তো সেদিন আপনারা দেখেছিলেন আসানসোলে গুলি চালিয়ে কীরকম ডাকাত ধরে দিলেন এক পুলিশকর্মী, ওইও মেঘনাদ মণ্ডল। আর কত আলোচনা করলাম, কি অসাধারণ টিপ, প্রত্যেকটা একদম হিসেব করে মেরেছেন, কত সুখ্যাতি হলো সবার। এবার তাহলে হঠাৎ মালদায় গুলি চালানো নিয়ে এত কথা হচ্ছে কেন? কথাগুলো হচ্ছে তার কারণ Malda র এই Manikchak এ গুলি চলেছে আপনার আমার মতো বেশ কিছু সাধারণ মানুষের ওপর, কোনো দুষ্কৃতির ওপর নয়। তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন, তাও কেন জানেন? নিরামিষ বিক্ষোভ বলতে হবে, প্রাথমিকভাবে তো সেটাই। বিদ্যুৎ বিভ্রাটের প্রতিবাদে এনায়েতপুর, চণ্ডীপুর, মাদিয়াপাড়ার মতো বেশ কয়েকটা গ্রামের বাসিন্দা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছিলেন। পুলিশ এক দফা অবরোধ তুলতে গিয়ে বাধার মুখে পড়ে, আর তারপর অতিরিক্ত পুলিশ ফোর্স নিয়ে অবরোধ তুলতে যায়, বলপ্রয়োগ করে, আর তখনই সংঘর্ষ লাগাম ছাড়া হয়ে যায়। পুলিশের মাথা ফেটেছে, পুলিশ গুলিও ছুঁড়েছে।
বিদ্যুৎ আম জনতার প্রাথমিক চাহিদা, আর সেই প্রাথমিক চাহিদার জন্য নজিরবিহীন লড়াই, পুলিশ বনাম জনতা।
গুলি ফায়ারিং করে দিয়েছে,
তিনজনকে মেজর ইঞ্জুরিজ আছে।
টাচ করছে ফায়ারিংটা, গুলিটা।
2 মাস থেকে দেয় না লাইন।
বোথ সাইডস ইঞ্জুরি হয়েছে।
দুই পক্ষেই জখম। কেন দুই পক্ষ? এই কেনর উত্তর মেলেনি, কিন্তু উত্তরের আশাতেই পথে নেমেছিলেন গ্রামবাসীরা। Malda র Manikchak এর একাধিক গ্রামে বিদ্যুৎ বিভ্রাট চলছে প্রায় বেশ কিছুদিন ধরে। গ্রামবাসীদের অভিযোগ, গত 2 মাস ধরে লাগাতার বিদ্যুৎ বিপর্যয় চলছে। চণ্ডীপুর, ধরমপুর, মিল্কিটোলা, মাদিয়াপাড়া, এনায়েতপুর সহ একাধিক গ্রামে বিদ্যুতের সমস্যা। বিদ্যুৎ বিপর্যয়ের পাশাপাশি চাষাবাদ, বিশেষ করে ভুট্টা চাষে ব্যাপক ক্ষতি হচ্ছে বলে অভিযোগ। বারবার আবেদন সত্ত্বেও পরিষেবা স্বাভাবিক না হওয়ায় পথে নেমেছিলেন গ্রামের মানুষ।
লাইন রাত করে থাকছে না, মানে দিন মান থাকছে, যা থাকছে থাকছে, কিন্তু রাতের সময় একদম থাকছেই না। প্রায় 2 মাস ধরে এরকম চলছে।
ওরা লাঠি চার্জ করলো, এদিক থেকে আবার কিছু হলো, তারপর সব হওয়ার পরে আবার গুলি ফায়ারিং করলো, তারপরে দুটা ছেলে আঘাত পেয়েছে।
টানা বিদ্যুৎ বিপর্যয়ের জেরে বুধবার রাতে এনায়েতপুরের বিদ্যুৎ অফিসে যান গ্রামবাসীরা। এনায়েতপুরের বিদ্যুৎ অফিসে প্রতিবাদের সময় পুলিশ লাঠি চালায় বলে অভিযোগ। চণ্ডীপুর, ধরমপুর, এনায়েতপুর সহ অন্তত 10টা জায়গায় অবরোধ শুরু হয়। কয়েকটা এলাকায় অবরোধ উঠলেও এনায়েতপুরে পুলিশ জনতা সংঘর্ষ শুরু হয়ে যায়।
আমার পাড়ার লোক গেছিল অফিস লাইন নিতে, বলছে কি একটু অফিসারের সঙ্গে কথা বলবো আমরা, ওখান পুলিশ এসে মারলো।
বুধবার রাতের ঘটনার পর বৃহস্পতিবারের পরিস্থিতি কি আঁচ করা যায়নি? পুলিশ যদি গুলি চালিয়ে থাকে তাহলে কোন পরিস্থিতিতে গুলি চালাতে হলো সে প্রশ্নও উঠছে। উঠে আসছে পুলিশের অতীতের গুলি চালানোর প্রসঙ্গও। ডিসেম্বর 2011 দক্ষিণ 24 পরগনার নৈনানে হুকিং নিয়ে ঝামেলায় গুলি চলে বলে অভিযোগ ওঠে, মারা যান দুজন। নদিয়ার তেহট্টে জগদ্ধাত্রী পুজোর অনুমতি নিয়ে ঝামেলায় পুলিশের গুলিতে একজনের মৃত্যুর অভিযোগ উঠেছিল। সেপ্টেম্বর 2018 উত্তর দিনাজপুরের দাড়িভিটে স্কুলের গোলমালে দুইজনের মৃত্যুর ঘটনায় তোলপাড় পড়েছিল। এপ্রিল 2021 উত্তর 24 পরগনার বাগদায় ভোট অশান্তি এবং সেখানে পুলিশের গুলিতে তিনজনের জখম হওয়ার অভিযোগ উঠেছিল। আর এপ্রিল 2023 উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের অশান্তিতেও পুলিশের গুলিতে একজনের মৃত্যুর অভিযোগ ওঠে। এবার ফের অভিযোগ, আর এবার Malda র Manikchak.
দেখুন, মনে পড়ছে এরকমই একটা দিনে বাগুইআটিতে গুলি চলেছিল। ওই বিদ্যুৎ নেই পুজোর সময়, এর প্রতিবাদে পথ অবরোধ করেছিলেন ওই বাগুইআটির একটা অঞ্চলের বাসিন্দারা। তারপর সেখান থেকে সংঘর্ষ, পুলিশের গুলি। ওই অঞ্চলে সমস্ত মানুষের পুজোটা বিষাদময় হয়ে গেছিল। আসলে পুলিশ গুলি ছুটতে পারবে না এমন কথা তো কোথাও লেখা নেই। বন্দুকগুলো তো নেহাত ইউনিফর্মের শোভাবর্ধনের জন্য দেওয়া না, তার আত্মরক্ষার অধিকার আছে, আত্মরক্ষার অধিকারে গুলি চালানোর অধিকার আছে। পুলিশ সুপার জানিয়েছেন যে পুলিশ আক্রান্ত হয়েছিল তাই গুলি চালাতে হয়েছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে তো এটাও জানা, এই গুলি চালানোটা হচ্ছে শেষ অস্ত্র। তার আগে অনেকগুলো ধাপ আছে, বুঝিয়ে সুঝিয়ে শান্ত করা, লাঠিচার্জ করা, কাদানা গ্যাসের সেল ফাটানো, রাবারের বুলেট ছোড়া, এরকম অনেক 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 উপায় রয়েছে, তাই না? সেগুলো সব ধাপে ধাপে পেরিয়ে তারপর গুলিটা চালানো হয়েছিল, ফলো করা হয়েছিল সব ধাপ। পুলিশ কাদানে গ্যাসের সেল ফাটিয়েছে, সেটা ক্যামেরাতেই ধরা পড়েছে। আর তিন পুলিশের রক্তাক্ত ছবিও তুলেছে আমাদের ক্যামেরা। পুলিশও যে আক্রান্ত হয়েছিল তাতে তো কোনো সন্দেহ নেই, কিন্তু গুলি চালানোর মতো পরিস্থিতি সেটা কি হয়েছিল? গ্রামবাসীদের কারো হাতে কিন্তু বোমা ছিল না, আগ্নেয়াস্ত্র ছিল না, বড়জোর ইট পাথর রাস্তার আর লাঠি টাঠি হয়তো ছিল। তাদের সামলাতে গুলি চালাতে হলো। দেখুন, একটা কারণ হতে পারে যে গ্রামবাসীরা সংখ্যায় অনেক বেশি ছিল, তাই পুলিশ কোণঠাসা হয়ে পড়েছিল, তাই নিরুপায় হয়ে গুলি চালাতে হয়। কিন্তু তাতেও তো একটা প্রশ্ন উঠবেই, গ্রামবাসীরা এত বিপুল সংখ্যায় জমা হয়ে পথ অবরোধ করে দিল, আর পুলিশের যারা খবর টবর দেয়, ওই সোজা বাংলা যাদের খোচর বলে আর কি, তারা থানায় খবরটা পৌঁছে দিতে পারলো না।
ইন্টেলিজেন্স ফেলিওর এটাকে বলবো না আমি। দেখুন, পুলিশের কাছে যদি কয়েকটা গ্রামের বাসিন্দাদের এই সড়ক অবরোধের পরিকল্পনার খবরটা না থাকে এবং সেটা কত বড় মাত্রায় হচ্ছে, তাহলে ভাবুন তো আগামী দিনে যদি আরও বড় নাশকতার পরিকল্পনা কেউ করে, সেই খবরও তো পুলিশের কাছে থাকবে না। আজ সড়কে তো নিরস্ত্র গ্রামবাসীরা ছিলেন, কাল তো সড়কের ওপারে সশস্ত্র জঙ্গিরা থাকতে পারে। এরপর তো বিরোধীরা বলবে যে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা বেলাগাম হয়ে গেছে, সামান্য বিক্ষোভ সামাল দিতে পারছে না পুলিশ, গুলি চালাতে হচ্ছে। কিন্তু যেটা কেউ বলবেন না, পুলিশের ওপর মানুষের ভক্তি শ্রদ্ধা কোন জায়গায় গেছে, যেখানে পুলিশকে দেখে তারা ভয় পাচ্ছে না, উল্টে আক্রমণ করছে। এই পরিস্থিতিটা মানুষের মধ্যে বদলে যাওয়া, এই মানসিকতাটাই না সব থেকে বেশি ভাবাচ্ছে।
राउंड गोली चलाना पड़ा था पुलिस को।
नहीं, मतलब गोली एक अभी तक हम लोग एक कंफर्म है जो हम बोल सकते हैं, बाकी because बीच में रबर बुलेट्स फायर हुआ है। और एक राउंड तो फायर किया है, सेल्फ डिफेंस में फायर किया, because public का भी जान खतरे में था, वो बच्चा और लेडी वो भी उस घर में थे, उस घर में आग लगने पे उनका भी जान बचाना मुश्किल है।
एक राउंड गोली चला था।
অন্যান্য রাজ্যের তুলনায়। তার উপরে বারংবার লোডশেডিং, লাইট না থাকা নিজের গ্রামীণ এলাকাগুলোতে মানুষকে অধৈর্য করে দিচ্ছে। এবং এইভাবে যে ট্রিগার হ্যাপি পুলিশ, যে পুলিশ শেখ শাহজাহান, সাদ্দাম এদেরকে দেখলে পরে লুটিয়ে পড়ে, মাটিতে গড়াগড়ি খায়, প্রভু চরণধুলি দাও বলে, সেই পুলিশ বন্দুকে হাত দিচ্ছে, এ তো ভাবা যায় না।
এর সঙ্গে বিরোধীদের পুলিশকে সমালোচনা করা, ট্রিগার হ্যাপি পুলিশ বলা, এগুলো সব ভিত্তিহীন। সিপিএম জমানায় একের পর এক গুলি করে করে লোকে মারত, গণহত্যা করে দিত পুলিশ।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গে ইন্ডিপেন্ডেন্ট বডি হিসাবে অ্যাক্ট করে না, ফলত পুলিশকে আলাদা করে তার উর্দির মর্যাদা, তাকে মানা, এইগুলো কিছুই আর মানুষের মনে সেগুলো রেখাপাত করে না। কারণ লোকে বোঝে যে পুলিশ একটা গোলমাল পাকানোর উদ্দেশ্য নিয়ে পারলে আসছে।
জন আন্দোলন, গণ আন্দোলনকে এরা কোথাও বোমা বন্দুক নিয়ে গিয়ে এদের গুন্ডা বাহিনীকে দিয়ে জব্দ করে, কোথাও পুলিশকে ব্যবহার করে এবং বিচার বিভাগীয় তদন্ত দাবি করছে।
কোন পরিপ্রেক্ষিতে পুলিশ গুলি চালাতে বাধ্য হয়েছে সেটাও একটা ভাবার বিষয় আছে এবং সেটা তদন্ত হওয়া উচিত। পুলিশ যে গুলি চালিয়েছে, আমি অন্ততপক্ষে ব্যক্তিগতভাবে এই গুলি চালানোটাকে সাপোর্ট করি না।
তিনটে টাওয়ার তৈরি বাকি আছে এবং কয়েকজন বাধা দিচ্ছে, অশান্তি করছে, উস্কানি দিচ্ছে। ওই তিনটে টাওয়ার যদি বসে যায় তাহলে ওই গোটা এলাকাটায় নিরবিচ্ছিন্ন উন্নত মানের বিদ্যুৎ পরিষেবা দেওয়া যাবে। ইচ্ছাকৃতভাবে হতে দেওয়া হচ্ছে না।